লাইভ ভিডিও কতটা গুরুত্বপূর্ণ, কেন আপনি লাইভ ভিডিও করবেন? যদি আপনার একটি ফেসবুক পেজ বা প্রোফাইল থাকে আর আপনি যদি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকে লাইভ করতে হবে। তো বন্ধুরা, লাইভ ভিডিও করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এই সমস্ত বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব আমার এই ছোট্ট ভিডিওতে। আমার এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন লাইভ ভিডিও করলে কত পরিমাণ সুবিধা আপনি অর্জন করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। তো বন্ধুরা, আপনারা একটা বিষয় খেয়াল করে দেখবেন, যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু প্রায় নিয়মিত লাইভ ভিডিও করে থাকে এবং তাদের লাইভ ভিডিওর দৈর্ঘ্যগুলা 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা কিংবা 2, 3, 4 ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। তো এখানে প্রচুর পরিমাণে বেনিফিট আছে বিধায় কিন্তু তারা নিয়মিত লাইভ করে। আর আপনার যদি পেজ বা প্রোফাইল থাকে আপনাকেও অবশ্যই লাইভ ভিডিও করতে হবে। তো এখন আমরা জানবো লাইভ ভিডিও করলে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন। নাম্বার 1 মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, আমরা ফেসবুকে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম পলিসি ইস্যুর সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো আপনার পেজ বা প্রোফাইলে যদি এরকম কোনো পলিসি ইস্যু চলে আসে সেটা রিমুভ করতে গেলে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। লাইভ করা ছাড়া আপনি কখনোই এই ইস্যু দূর করতে পারবেন না। লাইভ করার আর একটা অন্যতম সুবিধা হচ্ছে যে লাইভের মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণে স্টারের ভালোবাসা পেয়ে যাবেন। সো লাইভ ভিডিওর মাধ্যমে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এর পরবর্তী সুবিধা হচ্ছে, ফেসবুকে আপনি নিয়মিত ভিডিও বা পোস্ট আপলোড করতেছেন, বাট হঠাৎ করে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ অনেক বেশি ডাউন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই লাইভ করতে হবে, কারণ লাইভ করলে আপনি যে পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট অর্জন করতে পারবেন, এই অতিরিক্ত রিচ এঙ্গেজমেন্ট আসলে অবশ্যই আপনার ভিডিও পুনরায় ভালো ভিউজ হবে, এমনকি আগের তুলনায় ভিউজের পরিমাণ আরও বেশি হতে পারে এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই অবশ্যই আপনি যখন দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ কমে গেছে তখন অবশ্যই আপনাকে লাইভে আসতে হবে। এর পরবর্তী সুবিধা হচ্ছে, আপনি যদি নিয়মিত লাইভ ভিডিও করতে থাকেন তাহলে আপনি অবশ্যই নতুন নতুন অডিয়েন্সদের কাছে পরিচিতি লাভ করতে পারবেন। এতে করে আপনার পেজ বা প্রোফাইলটি দ্রুত গ্রো হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনি সবসময় চেষ্টা করবেন প্রতি সপ্তাহে 2 দিন বা 3 দিন করে লাইভ ভিডিও করার। যদি আপনি সময় কম পান তাহলে অবশ্যই সপ্তাহে অন্ততপক্ষে একটি করে লাইভ ভিডিও অবশ্যই করবেন, তাহলে আপনার পেজ বা প্রোফাইলের জন্য অনেক সুবিধা হবে। এখন আমি আপনাদেরকে বলবো একটানা কত সময় লাইভ করা উচিত। আপনি যখনই লাইভ ভিডিও করতে যাবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আর সেটি হচ্ছে যে আপনাকে একটু দীর্ঘ সময় ধরে লাইভ ভিডিও করতে হবে। তো সময়টা আপনি চেষ্টা করবেন সর্বনিম্ন 30 মিনিট বা 20 মিনিট, আর এর উপরে আপনি যদি 1-1.5 ঘন্টা সময় পান তাহলে লাইভ করার চেষ্টা করবেন, কারণ আপনি যত সময় ধরে লাইভ করতে পারবেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য তত বেশি উপকার হবে। তো সবসময় চেষ্টা করবেন টাইম মেনটেন করে লাইভ ভিডিও করার, তাহলে আপনি এই ধরনের সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল লাইভ ভিডিও নিয়ে আমার একটি সংক্ষিপ্ত ভিডিও। তো আমি চেষ্টা করছি যে লাইভ ভিডিও থেকে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য। তো আপনারা এই নিয়ম মেনে যদি কাজ করেন, নিয়মিত যদি লাইভ করেন, তাহলে আপনারা খুব স্বল্প সময়ে ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।